নমস্কার, আমি Ranna ghore Dipali গো। দেখুন, সকাল সকাল মাছওয়ালা মাছ নিয়ে এসেছে, আর নাই মাছ, ওই ওই অতটুকু ছিল ওর কাছে, তাই আমাকে দিয়ে গেল। বলল দিদিভাই শেষ হয়ে গেছে গো। ওইটা দিয়ে আজকে পেঁয়াজের বাপা করব, পাবদা পেঁয়াজি। দেখুন আপনারা উপকরণ কি কি দিচ্ছি দেখুন। একটা মিক্সচার গ্রাইন্ডার বাটি নিলাম, পেঁয়াজ কুচি দিচ্ছি, কাঁচা লঙ্কা দিচ্ছি, রসুন দিচ্ছি, আদা দিচ্ছি। তার উপকরণ দেখুন। অল্প জল দিচ্ছি, ঢাকনাটা বন্ধ করে নিচ্ছি। মশলাটা পেস্ট করা হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়েছে, একদম প্লেন। চলুন, কড়াই কিন্তু চুলায় বসা, কড়াই গরম হয়ে আসছে, বসিয়ে রেখেছিলাম চুলার মধ্যে। এই যে দেখুন, তেলটা কিন্তু গরম হয়ে আসছে, পুরনে কালো জিরা দিচ্ছি, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি তাও দিচ্ছি, পেস্ট করে রেখেছিলাম মশলা, এই যে তা দিয়ে দিচ্ছি, মশলাটা দিয়ে দিচ্ছি। মশলা থেকে কিন্তু তেল ছাড়ছে, বাকি মশলা দিয়ে দেব। জিরার জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, শুকনা লঙ্কার গুঁড়া দিয়ে দিচ্ছি, বা স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এই যে স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম। ভালো করে ভেজে না। মশলা থেকে তেল ছাড়ছে, দেখুন কি সুন্দর, বোঝা যাচ্ছে না মশলা ভালো হয়ে ভাজা হয়ে গেছে। এই যে দেখুন, এই যে এবার একটু ঝোল দেবো। এই যে দেখুন, এই যে ঝোলটা দিয়ে দিলাম। পাবদা মাছ এমন একটা মাছ জানেন তো, নরম একদম, খুব কোনো সবজি দিয়েও মাছটা খাওয়া খেতে ভালো লাগে না। শস্য বাপা অনেক খেয়েছি, ছেলে শস্য ভালোবাসে না, তাই শস্য ছাড়া আজকে এই যে দেখুন পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা দিয়ে পাবদা বাপা করলাম। কেমন হয়েছে বলবেন। হয়ে আসছে আমার পাবদা পেঁয়াজি, নামিয়ে নিচ্ছি। দেখুন, নামানোর জন্য এই যে একটা বোল নিলাম, এই যে দেখুন নামিয়ে নিয়েছি, ঢেলে নিচ্ছি ওই পাত্রে। কেমন হয়েছে আমার এই রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। এই যে পাবদা মাছ রান্না করলাম পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা দিয়ে। শস্য দিয়ে বেশি খেতে ভালো লাগে না গো, গ্যাসও হয়। তার জন্য আজকে একটু নতুন করে একটা রেসিপি করে আপনাদেরকে দেখালাম। পাশে থাকুন, সাথে থাকুন। আগামী ভিডিওতে আপনাদের সঙ্গে অবশ্যই দেখা হবে। কেমন হয়েছে আমার পাবদাটা ঝালে ঝুলে খেতে কিন্তু দারুণ টেস্টি গো। নমস্কার।